আসসালামু আলাইকুম। সামনে রোজা রেখে আমরা আপনাদের জন্য খুব সুবিধার্থে যেন রান্না করতে পারেন এই কারণে নিয়ে আসছি বাজারে এবং উন্নত মানের এলজি কোম্পানির এটা হচ্ছে রাইস কুকার, যা ভাত অটোমেটিক আপনাদের হয়ে এটাকে লাইনকে অফ করে দেবে। এবং এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে ওয়ারেন্টি পেপারস রয়েছে, যা এক বছর ওয়ারেন্টি পাবেন এবং একটি উন্নত মানের পাওয়ার কট আছে এবং একটি চামিচ আছে এবং ইনার পট সহ রয়েছে। এটার সাথে দুইটা বাটি পেয়ে যাচ্ছেন, একটা স্টিল এবং একটি নন স্টিল অ্যালুমিনিয়াম। তো এটা হচ্ছে স্টিলের, এটা two point eight litre rice কুকারের বাটি, অর্থাৎ দুই কেজি এক পোয়া চাল রান্না করা যায়। তবে আমি স্ট্যান্ডার্ডভাবে বলবো যে এটাতে দুই কেজি রান্না করতে পারবেন, যদিও কোম্পানির মাপ আছে দুই কেজি এক পোয়া অনুযায়ী। তো এটা হচ্ছে নন স্টিক, যা ভাজা পোড়ার কাজে বা তেল জাতীয় রান্না আপনারা করতে পারবেন। তো মোট দুইটা বাটি পাচ্ছেন, ভাত তরকারি দুইটাতে রান্না করতে পারবেন এবং এটাতে কিন্তু ভাজা পোড়ার কাজও করতে পারবেন। এটা হচ্ছে আমাদের রাইস কুকার। এই রাইস কুকারটা হচ্ছে এইচ এন এস কোম্পানির, প্লাস এটা কিন্তু দেখতে পারতেছেন যে এখানে পাওয়ার সকেটটা দেওয়া যাবে। আর এখানে কিন্তু এটা ফুল বডির উপরে যে প্রিন্টিং করা, ফুল বডির উপরে এটা কোনো স্টিকার না, এটা সরাসরি কিন্তু প্রিন্ট করা। আর এটা হচ্ছে হলুদ বাতি লাল বাতি, যখন আপনারা লাইনটা অন করবেন তখন কিন্তু ওয়ার্ম বাতি থাকবে, যখন সুইচটা অন করে দেবেন ভাত রান্নার জন্য শুরু করবেন তখন কিন্তু লাল বাতি জ্বলে থাকবে। আর যখন ভাতটা অন হয়ে যাবে তখন কিন্তু মানে ভাতটা হয়ে যাবে, তখন আপনাদের এই সুইচটা উপর থেকে ওঠার পরে আবার লাল বাতিতে আসবে। এবং রোজার মাসে যেহেতু আপনারা রান্না করবেন এই কারণে কিন্তু আসলে অটো সিস্টেমটা রাখা খুব জরুরি। আর এটা কিন্তু ভাতকে দীর্ঘ সময় ধরে গরম রাখবে। যেমন ভাত হয়ে যাওয়ার পরে যদি আপনারা এই যে লাইনটা আছে বা সুইচ যদি আপনারা অফ না করেন তারপরে কিন্তু ভাত পড়বে না, এবং ভাত কিন্তু সব সময় যতক্ষণ পর্যন্ত এই প্লাগটা কারেন্টে দেওয়া থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত এই লাইনটা কিন্তু আপনাদের ভাতকে গরম রাখবে। আর এটা হচ্ছে এক হাজার ওয়াটের কয়েল ব্যবহার করা হয়েছে, এটার মধ্যে এক হাজার ওয়াটের কয়েল। আর এটা কিন্তু ফুল বডির, আমি যদি আপনাদেরকে দেখাই যে দেখেন, এটা কিন্তু ফুল বডির একটি প্রোডাক্ট এবং খুব উন্নত এবং এটা কিন্তু ভালো মানের একটি রাইস কুকার। এটার সাথে যদি আমি আরেকটু আপনাদেরকে দেখাই যে আপনারা যদি কখনো এই যে এখানে আমাদের এটা বাটি আছে, যদি কখনো কোনো কিছু সেদ্ধ করেন তাহলে কিন্তু আপনারা সরাসরি এটা সেদ্ধ করা, যেহেতু আমরা ভাতের মধ্যে আলু বেগুন দেওয়ার পরে কিন্তু আসলে এটা খুঁজে পায় না, এই কারণে কিন্তু এখানে একটা জালি ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনারা কিন্তু এখানে ভাতটা ওঠানোর পরে কোনো কিছু সিদ্ধ করলে এটা এটার ভিতর দিয়ে দেওয়ার পরে আপনারা এই যে কাঁচের গ্লাস, মানে গ্লাসের হচ্ছে এটা হচ্ছে উপরের ঢাকনা, এই ঢাকনাটা এভাবে দিয়ে দেবেন তাহলে সেদ্ধ হবে। আর আপনারা যদি কোনো কিছু সেদ্ধ না করতে চান সেক্ষেত্রে আপনারা এটা সাইডে রাখার পরে সরাসরি যে বাটি আছে বাটিটা এটার ভিতর দিয়ে দেবেন। আর এটার কিন্তু যে সিস্টেমটা আসলে অনেকেই জানেন যে পানি পড়ে রাইস কুকারগুলো নষ্ট হয়, এটা কিন্তু পানি পড়বে না। আর এই যে এখানে যে ছিদ্র আছে, যদি পানি পড়েও ফ্যান, এই ফ্যানগুলো আসলে বাইরে ফালাই দিবে। আর এখানে এই যে আরেকটু খেয়াল করবেন, এই যে বিট যেটা রয়েছে আমাদের রাইস কুকারের সাইডে, দেন গ্লাসের সাইডে চকচক করতেছে, এটা হচ্ছে বিট। এই বিটটা কিন্তু অন্য কোনো কোম্পানির সাথে কিন্তু এটা দেওয়া নাই, শুধু এলজি কোম্পানি এবং এইচ এন এস কোম্পানির সাথে কিন্তু দেওয়া আছে। তো যাদের প্রয়োজন খুব অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা রাইস কুকার নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ রাইস কুকার রয়েছে, ব্লেন্ডার রয়েছে এবং প্রেসার কুকার রয়েছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স নাটোর, মৌখাড়া বাজার, জিরো পয়েন্টে ধনী ফকির market, Baraigram, Natore, T M electronics. যাদের প্রয়োজন অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা আমাদের দোকানে সরাসরি আসতে পারবেন। এ কারণে ডিসক্রিপশন দেওয়া যে নাম্বারটা দেখতে পারতেছেন অথবা আপনাদের ভিডিওর উপরে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করবেন। ধন্যবাদ। T M electronics.